হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের আবাস যোজনার টাকা কবে ঢুকবে, এর সাথে আপনাদের আবাস যোজনার টাকা ঢোকার আগে আপনাদের অ্যাকাউন্টের স্ট্যাটাস এখন কি দেখাচ্ছে, যদি আপনাদের স্ট্যাটাসটা আমি যে স্ট্যাটাসটা দেখাবো যদি ওই স্ট্যাটাসটা স্যাংশন দেখায় সেক্ষেত্রে আপনার 100% আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং বর্তমানে আপনার স্ট্যাটাসটা এখন কি দেখাচ্ছে, কোন পর্যায়ে রয়েছে, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি ঢুকবে না, সেটা আপনার সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। আপনাদের কটা কিস্তি টাকা ঢুকেছে এবং আপনাদের কী কী কাজ বাকি আছে সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলস জানাবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন। এবং আপনারা অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পেজে আসার পর সবার প্রথম আপনাদের যে জব কার্ড বই রয়েছে সেই জব কার্ডের নাম্বারটা অবশ্যই লিখে নেবেন। এই পেজে আসার পর এখানে দেখুন স্টক হোল্ডার, এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখুন সবার উপরে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন IAY PMAYG beneficiary, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এরপর নিচে দেখুন এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাতে বলছে। এখানে আপনাদের যে জব কার্ডের নাম্বার রয়েছে সেই জব কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, যে সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সাবমিট অপশানে ক্লিক করার পরই আপনাদের ডেট এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার ডেটটা দেখতে পাচ্ছেন মার্চের 15 তারিখ 2024 এবং আপনাদের টাইমটা সাথে দেখাবে। এটা আপনাদের লাইভ প্রুফ, আপনাদের এখানে স্ট্যাটাসটা দেখাবে আপনাদের এখন কি স্ট্যাটাস দেখাচ্ছে। সবার প্রথম আপনাদের সমস্ত ডিটেলস বেশি আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে বসবাস করছেন সমস্ত কিছু ডিটেলস আপনারা দেখতে পারবেন। এখানে একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন সবার প্রথম আপনার হবে হাউস স্ট্যাটাস, এখানে কমপ্লিট আছে না স্যাংশন আছে। যদি আপনাদের স্যাংশন থাকে সেক্ষেত্রে জানবেন আপনারা টাকা পাবেন, আপনাদের 100% আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যদি কমপ্লিট থাকে সেক্ষেত্রে যার বাড়ি কমপ্লিট হয়ে গেছে, যারা পুরোপুরিভাবে টাকা পেয়ে গেছে তাদের এই স্ট্যাটাসটা দেখাবে। তাদের সেক্ষেত্রে আপনাদের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে, সেটা আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকেছে না কোথায় ঢুকেছে সেটা কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না। যদি কমপ্লিট দেখায় সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। যদি এখানে স্যাংশন দেখায় সেক্ষেত্রে আপনাদের এখনো কিস্তি বাকি আছে, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এবং একটু তারপর এখানে দেখে নেবেন যে আপনাদের ব্যাংকের ডিটেলসটা এখানে দেখতে পাবেন, কোন ব্যাংকে সেই টাকা ঢুকেছে বা আপনাদের পরবর্তী কিস্তি যে টাকা সেই টাকা কবে ঢুকবে, কোন ব্যাংকে ঢুকবে সেটা এখানে পাবেন। এবং এখানে আপনাদের আধার স্ট্যাটাসটা এখানে দেখতে পারবেন যে আপনাদের আধার স্ট্যাটাসটা এখানে ভেরিফাই আছে কিনা সেটা এখানে দেখতে পারবেন। এবং বন্ধুরা একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন আপনাদের কত টাকা স্যাংশন হয়েছে, অর্থাৎ আপনি কত টাকা পাবেন সেটা এখানে স্যাংশন অ্যামাউন্ট এখানে আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা এখানে স্যাংশন হয়েছে। নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন অর্ডার সিট ডিটেলস, এখানে অর্থাৎ আপনি কোন কোন সালে কত টাকা পেয়েছেন। এখানে দেখো তোমাদের যদি 2021, 2022 কিংবা 2023 সালে যদি টাকা ঢুকে কোনো একটা কিস্তির টাকা যদি আপনারা পেয়ে থাকেন সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন যে কত টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে এবং কোন তারিখে ঢুকেছে সেটা এখানে আপনারা দেখতে পারবেন। এর সাথে বন্ধুরা একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের যে বাড়ি হচ্ছে সেই বাড়ির আপনাদের কটা ছবি তারা তুলে নিয়ে গেছে। এভাবে একটু নিচে এসে এখানে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন যে আপনাদের বাড়ির ছবি কটা তুলেছে এবং কটা স্টেপ আপনাদের হয়েছে। এখানে আপনাদের যদি টাকা কোনো বাকি থাকে সেক্ষেত্রে আপনি দুটো কি একটা ছবি এখানে থাকবে। যদি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যায় এখানে আপনাদের সমস্ত ডিটেলসের সমস্ত ছবিগুলো এখানে থাকবে।
তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে যে জিনিসটা দেখতে হবে, আপনাদের পার্সোনাল ডিটেলসে এসে যেটা আপনাদেরকে বললাম, হাউস স্ট্যাটাসটা এখানে কমপ্লিট আছে না স্যাংশন আছে। যদি স্যাংশন থাকে সেক্ষেত্রে জানবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আপনাদের যখনই টাকা ছাড়বে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি কমপ্লিট দেখে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তো অবশ্যই এই স্ট্যাটাসটা চেক করে দেখুন আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে এবং আপনারা এইভাবে সমস্ত স্ট্যাটাসে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন, আপনারা যা যা জানা দরকার। তো এইভাবে আপনার স্ট্যাটাসটা চেক করুন এবং আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে লিঙ্ক পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে এখন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।